সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। বাংলাদেশ প্রেট্রোলিয়াম ইন্সটিটিউট জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ তারা একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আগামীকাল উনিশ মে সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনটি চলবে উনত্রিশে জুন বিকাল পাঁচ ঘটিকা। টানা এক মাস আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে প্রথম শ্রেণীর পদের ক্ষেত্রে দুইশত তেইশ টাকা এবং চতুর্থ শ্রেণীর একটি পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো প্রার্থীর বয়স সীমা এখানে ধরা হয়েছে পহেলা মে তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি আছে উপপরিচালক, এখানে ষষ্ঠ গ্রেডের একটি পদ, পদের সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন একটি এবং শিক্ষাগত যোগ্যতা এখানে ভালো করে আপনারা খেয়াল করবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি যদি অনার্স করা থাকে তো সেক্ষেত্রে আবেদন করতে পারেন, বা দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, কেউ যদি ডিগ্রি করে থাকে তো সেক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, যদি কেউ বিএসসি ইঞ্জিনিয়ারিং করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে এমএসসির দরকার নেই, অথবা এমবিএ ডিগ্রি, কেউ যদি এমবিএ করে থাকেন তো সেই ক্ষেত্রেও আপনারা আবেদন করতে পারবেন। এখানে খ নাম্বার আর একটা আপনার শর্তাবলী দেওয়া আছে, দেখেন প্রাসঙ্গিক বিষয়ে অনন্য আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই দেখা যাচ্ছে যে এই এই ধরনের ফিল্ডে আপনার আট বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। তো এখানে বয়সের ক্ষেত্রে একটু শিথিলযোগ্য আছে, যেহেতু আট বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এখানে সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর। দুই নম্বর যে পদটি আছে আপনারা দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক কর্মকর্তা এস ও, এখানে বেতন গ্রেড নয়, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা একটু খেয়াল করুন ভালো করে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ভূতত্ত্ব, ভূপদার্থবিদ্যা, petroleum, mechanical, chemical, mining engineering বা তৎসংশ্লিষ্ট অন্যান্য বিষয়ে পিএইচডি ডিগ্রি বা ভূতত্ত্ব বা ভূপদার্থবিদ্যায় অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, অবশ্যই প্রথম শ্রেণী লাগবে এটা বলা আছে, এবং পিএইচডি থাকলেও হবে, কিংবা এই দুইটা বিষয় ভূতত্ত্ব ভূপদার্থবিদ্যায় প্রথম শ্রেণী লাগবে, বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি, অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি বা অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ প্রথম শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি।
অথবা petroleum, mechanical, chemical, mining engineering এ অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়, অবশ্যই প্রথম শ্রেণী দরকার। ক্ষেত্র বিশেষ আপনি দ্বিতীয় শ্রেণী থাকলেও এখানে আবেদন করতে পারেন, কিন্তু এখানে অনার্স লেভেলে এখানে প্রথম শ্রেণী চাওয়া হয়েছে। তিন নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ল্যাব টেকনিশিয়ান, এখানে বেতন গ্রেড চোদ্দ, পদসংখ্যা এখানে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল বা পাওয়ার এর ডিপ্লোমা সহ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট মেরামত রক্ষণাবেক্ষণের কাজে দুই বছরের অভিজ্ঞতা লাগবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কম্পিউটার হার্ডওয়্যার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা সহ কম্পিউটার পেরিফেরাল ইকুইপমেন্ট মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সহকারী প্রশিক্ষণ, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে সর্বোচ্চ বয়স সীমা এখানে বত্রিশ বছর, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমানের পরীক্ষা উত্তীর্ণ, প্রশিক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্নদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটি আমরা দেখতে পাচ্ছেন ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে বেতন গ্রেড উনিশ, পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, প্রশিক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে বেতন গ্রেড উনিশ, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল মোটামুটি আজকে সার্কুলারটি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দুই নম্বর শর্তাবলীতে এখানে দেখতে পাচ্ছেন সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।